সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা সেকেন্ড হ্যান্ড এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো ইন্ডিয়ান তৈরি নিউ ডাইনা mod 35.22 calibre. দেখতে পাচ্ছেন এয়ারগানটি সেল করা হবে। কেউ যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন গানটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা এয়ার গান, এই যে দেখতে পাচ্ছেন পুরা ফ্রেশ একটা এয়ার গান। আর গানের বাটের যে কালারটা, সে কালারটা দেখেন অনেক সুন্দর কালার। আর গানে কোনো কালার করা হয়নি, যেটাই আছে একদম অরিজিনাল কালার। অরিজিনালের উপরে কোনো পরবর্তীতে কোনো কালার করা হয়নি। অনেক এমনিতেও অনেক সুন্দর আছে। দেখেন বাটের যে কালারটা সেটা অরিজিনাল, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন। আর গানটার অ্যাকুরেসি সম্পর্কে যদি বলি, 100% অ্যাকুরেসি গানটার। আপনারা চাইলে গুলির উপরে গুলি লাগাতে পারবেন। আর কেউ যদি টার্গেট প্র্যাকটিস করার জন্য এই ধরনের এয়ার গান কিনতে চান তারা যোগাযোগ করে নিতে পারেন, তাদের জন্য এই এয়ার গানটা। দেখতে পাচ্ছেন রেম পয়েন্টটা অনেক সুন্দর, মাছিটা আছে অনেক সুন্দর মাছি, এই যে দেখেন। আর আপনাদের কিছু শ্যুট করে দেখানো হবে, অ্যাকুরেসিটা দেখবেন কত সুন্দর অ্যাকুরেসি। যাই হোক ভিউয়ার্স, গানটা পুরা ফ্রেশ একটা এয়ার গান। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর কারোর যদি যে কোনো ধরনের ইন্ডিয়ান নতুন এয়ার গান প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দেখেন ভিউয়ার্স, ব্যারেলের প্যাচটা দেখানো সম্ভব হয় না, তারপরে কত সুন্দর প্যাচ ব্যারেলের, 100% অনেক সুন্দর আছে গানটা। আপনারা যদি কেউ টার্গেট প্র্যাকটিস করার জন্য নিতে চান তাও নিতে পারেন। আর কারোর যদি SDB classic 45 নতুনের প্রয়োজন হয় তারা নিতে পারেন। আর দেখেন গানের অ্যাকুরেসিটা দেখেন, অনেক সুন্দর অ্যাকুরেসি দেখতে পারছেন। আর একটা শ্যুট করে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন। যাই হোক ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এয়ারগানটা যারা নিতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।